একটি ফিফটি ইয়ার্সের মেল পেশেন্টের কমপ্লেন হলো, আজ সকাল থেকে তিনি দেখছেন পায়ের বুড়ো আঙুলের গাঁট লাল হয়ে গেছে, ফুলে গেছে এবং অসহ্য ব্যথা যন্ত্রণা করছে। তো হিস্ট্রি নিতে গিয়ে দেখতে পাওয়া যায় কালকে রাত্রেবেলাতে তিনি খাসির মাংস খেয়েছিলেন, তারপর থেকে এরকম হচ্ছে। তো এটি কিসের লক্ষণ? হ্যাঁ, ব্লাডে যদি ইউরিক অ্যাসিডের মাত্রা অনেক বেড়ে যায় তাহলে এই ধরনের লক্ষণ দেখা যেতে পারে। আজ আমরা আলোচনা করব পাঁচটি খাবার, যে খাবার থেকে ব্লাডে ইউরিক অ্যাসিডের মাত্রা অনেক বেড়ে যায়। নাম্বার ওয়ান হলো রেড মিট, যেমন গরুর মাংস, খাসি মাংস, এগুলোকে বলা হয় রেড মিট, যার মধ্যে পিউরিনের মাত্রা অনেক বেশি থাকে। সেই পিউরিন থেকে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায়, সেখান থেকে পায়ে এরকম ব্যথা যন্ত্রণা হতে পারে। নাম্বার টু হলো অ্যালকোহল। অ্যালকোহলের মধ্যে স্পেশালি বিয়ার, বিয়ারের মধ্যে পিউরিন অনেক বেশি মাত্রায় থাকে, সেখান থেকেও এরকম সিমটম হতে পারে। নাম্বার থ্রি হলো সামুদ্রিক মাছ। কিছু স্পেসিফিক সামুদ্রিক মাছ রয়েছে, যেমন টুনা ফিশ, স্যালমন ফিশ, এইগুলো যদি খাওয়া হয় সেখান থেকে কিন্তু পিউরিন বেড়ে গিয়ে এই ধরনের সমস্যা হতে পারে। নাম্বার ফোর হলো মিষ্টি খাওয়ার, অতিরিক্ত ফ্রুক্টোজ দেওয়া প্যাকেজড খাবার। যদি কোল্ড ড্রিঙ্কস হয় বা অতিরিক্ত মিষ্টি দেওয়া কোনো খাবার হয়, প্যাকেজড ফুড ড্রিঙ্কস পাওয়া যায়, সেই ধরনের খাবারে কিন্তু ইউরিক অ্যাসিডের মাত্রা অনেক বেড়ে যেতে পারে। নাম্বার ফাইভ হলো অর্গ্যান মিট, যেমন ব্রেন, লিভার, কিডনি, মাংসের মধ্যে এই পার্টগুলি যদি আপনি খান তাহলে কিন্তু ব্লাডে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যাবে। এবারে বলি কোন খাবারগুলি খাবেন খেলে ব্লাডে ইউরিক অ্যাসিডের মাত্রা অনেক কমে যাবে। বেশি মাত্রায় পানীয় জল খান, বাড়িতে শাকসবজি বেশি খান, চেরি খেতে পারেন এবং দুধ খান যে দুধের মধ্যে ফ্যাটের মাত্রা একটু কম পরিমাণে রয়েছে। এই খাবারগুলি খেলে ব্লাডের মধ্যে ইউরিক অ্যাসিডের মাত্রা কিন্তু বেশি বাড়বে না। ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম অনেক হেলথ টিপসের জন্য আমাকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।